আসসালামু আলাইকুম প্রিয় বিহার আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন তো আজকে আমরা কীভাবে খেজুর তারপরে অন্য অন্য কিছু সাপ করি আমাদের অফিসে তো আমি বিস্তারিত দেখাবো তো চলেন দেখে আসি কীভাবে আমরা খেজুরগুলো ধুয়ে বাটিতে তারপরে টেবিলে পরিবেশন করি সেই বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো চলেন তাহলে আজকে সকালের কাজ শুরু করি দেখুন এইভাবে আমি প্রত্যেকটা বাটি ফুল করব। তামুড় এখানে আছে আবিয়া এক ধরনের একটা খাবার সাথে খাওয়া হয় এক ধরনের বিস্কিট তো এটা দিতে হবে এখানে একটা বড় সার আছে খসা সার খেয়ে দিতে হবে দুটো আমাদের ভালোভাবে ধুয়ে বাটিতে হবে বাটি আমাদের ফুল করে নিতে হবে ফুল করে ভালো করে থেকে ভালোভাবে পরিবেশন করতে হয় একদম পরিষ্কার পরিচ্ছন্নতভাবে কারণ এখানে বড় বড় উকিল কাজ করে আমাদের মক্তবে দেখতে পাচ্ছেন আমি বাটিগুলো প্রত্যেকটা একে এর পরে ফুল করতেছি তারপর আমাদের টেবিলে নিয়ে দিতে হবে প্রত্যেকটা টেবিলে আমাদের সাজাতে হবে তো আজকে প্রতিদিন আমাদের এইভাবে সকালে কাজ করতে হয় প্রথমে আমরা গাওয়াটা বসিয়ে দেই তারপর আমরা আস্তে আস্তে খেজুর দিয়ে বাটিগুলো বরাট করি প্রতিটা খেজুর বেছে বেছে সতটা ভালো খেজুর নিয়ে মানে ওয়াশ করে তারপর আমাদের প্রতিদিন পাটিতে পরিবেশন করতে হয় সুন্দর করে তাদেরকে দিতে হয় যত ভালোভাবে কাজ করা যায় ততই এই দেশের মজুরেরা যত বেশি ভালোবাসি কাজ যদি এদিক সেদিক হয় ভুল হয় তাহলে কিন্তু সমস্যা তো প্রত্যেকটা খাই খেজুর আমরা একটা একটা ধুয়ে দেখেন একটা দুটো করে ধুয়ে আমরা পাটিতে রাখি প্রত্যেকটা দেখেন এখানে ছয় সাতটা বাটি আছে তো প্রত্যেকটা বাটি আমরা ফুল করে তারপরে আমরা সাতটা টেবিলে দিই

গাওয়াটা তো ভালো লাগে না কিন্তু গাওয়াতে অনেক উপকার আছে উপকারী তার জন্য সৌদিরা বেশি বাকিয়ে থাকে আমাদের এখানে দুইটা মুদির আছে দুইটা মুদির প্রতিদিন পাঁচ কাপ করে গাওয়া খায় পরে তো তো দেখতে পাচ্ছেন আমি প্রতিটা বাটি ফুল করে নিয়েছি প্রায় গাছ শেষের দিকে তো কিছুক্ষণের মধ্যে আমি টেবিলে সার্ভ করবো এগুলা তো বন্ধুরা দেখতে থাকেন আমরা কিভাবে সকালের কাজগুলো করি প্রতিদিন তো এখন আমি একটি টেবিলে তামড় রেখে আসবো টেবিলটা সেই টেবিলে আমি খেজুরটা রেখে আসলাম তারপর আস্তে আস্তে বাকি টেবিলেও আমি এইভাবে খেজুরগুলা দিয়ে যাব। প্রত্যেকটা টেবিলে আমাদের সাজাতে হবে সকালের কাজ প্রত্যেকটা টেবিলে আমাদের খেজ রাখতে হবে যেটা আমাদের বাড়ির শট আছে সেহেতু এখান থেকে একটু এই রকম ডাকা হবে প্রায় কাজ শেষের দিকে আমাদের তো কিছুক্ষণের মধ্যে আমরা কাজ শেষ করব তো আমি সাহানটা নিয়ে আসলাম কয়েকটা নিয়ে যাবো মদিরের টেবিলে তো সাহানের মধ্যে আমি কেজারের বাটি এবং পানি রাখবো তো এই বিস্কুটটা রাখবো যেহেতু আমরা ফয়সাল সারের টেবিলে নিয়ে যাব তো আমরা আরেকটা রুম আছে আমার ডান সাইডে তো এই টেবিলের মধ্যে আমি রেখে আসবো ভিআইপি স্যার এক মাস ছুটি কাটানোর পর গতকালকে জয়েন করেছে তো আমাদের কাজ আগের চাইতে অনেক বেড়ে গেছে তো খুব সুন্দরভাবে সাজাতে হয় আমাদের কাজগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় যাতে কোথাও কোনো ময়লা না থাকে খুব পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের থাকতে হয় কারণ দেখতে পাচ্ছেন সামনে আমার উকিল যে বড় উকিল বড় উকিলের রোমেটা কাজ প্রায় শেষের দিকে তো কিছুক্ষণের মধ্যেই আমাদের কাজ শেষ হয়ে যাবে গাওয়া মোটামুটি শেষের দিকে দেখেন গাওয়াটা আমি আধা ঘন্টা আগে দিয়েছিলাম তো এখন প্রায় এই তামরগুলা দিয়ে খেজুর গুড়িয়াগুলো টেবলে দিয়ে আমি গাওয়াটা নামিয়ে দিব এই ছিল বন্ধুরা আজকের ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন লাইক করে ভালো থাকবেন